আওয়াজ তুলে বলেন তো, আমাদের সমাজে কি নেই বিচার আছে ভাই? জোরে বলেন আছে ভাই। দীর্ঘ প্রায় 15টা বছর নেই বিচার ছিল না, গরিবরা তাদের অধিকার ফিরে পায়নি, এমনকি আলেমদেরকে ধরে ধরে অন্যায় বিচার করেছে। আল্লামা সাইদি সাহেবকে বিনা অপরাধে ধর্ষক বানাও দীর্ঘ প্রায় 14 বছর জেলখানার ভিতরে রেখে বিষ প্রয়োগ করি আমার ভাইয়েরা পরিকল্পিতভাবে হত্যা করেছে। এমনকি হত্যা করার পর জানাজা পর্যন্ত করতে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে আবু সাইদের মাটির রক্তের মাটির উপরে দাঁড়িয়ে আমার ভাইয়েরা, আজকে আবু সাইদের কবরের মাটির উপরে দাঁড়িয়ে বলছি, আমরা অচিরেই আল্লামা সাইদি সাহেবের হত্যাকারীদের বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? যারা আয়না ঘর বানিয়ে মানুষগুলোকে আয়না ঘরের ভিতরে বন্দি করে এলাম, আমার ভাইয়েরা বিভিন্নভাবে অপরাধ করেছে, তাদের বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? যারা দেশের লক্ষ কোটি টাকা যারা পাচার করেছে তাদের বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? নিরপরাধী মামুনুল হককে যারা গ্রেপ্তার করে, যারা আমার ভাইয়েরা জেলখানায় বন্দি করেছে, তাদের বিচার চাই। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই কোরআনকে কেউ যদি সংবিধান ভাবে, সেই সমাজ হবে আল্লাহর কোরআনের সমাজ। সংবিধান হিসেবে মেনে নিয়ে বাস্তবায়ন করলে সেই সমাজে কোনো বিচার থাকবে না। 3 নম্বর হল ওয়াল আমালুহুম আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। 3 নম্বর হলো যে সমাজের ভিতরে আমল থাকবে, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, সেই সমাজ হবে আল্লাহর জান্নাতের সমাজ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের ভিতর থেকে আমি একটা দায়িত্ব দিয়েছি একটা জাতিকে, তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনবে। এই তিনটা কাজ যারা করবে তারা সফল হয়ে যাবে। যে সমাজের ভিতরে সৎ কাজের আদেশ থাকবে ওই সমাজ জান্নাতের টুকরা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরাম, আমার আলোচনা লম্বা করা যাবে না। আমরা সৎ কাজের আদেশের পক্ষে থাকতে চাই, অন্যায়ের অবিচারের থেকে আমরা বিরত থাকতে চাই। যেখানে অন্যায় হবে সেখানে আমরা প্রতিবাদ করব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা ন্যায় বিচারের পক্ষে থাকব, আমরা কোরআনের পক্ষে থাকব, ইসলামের পক্ষে থাকব, আমরা সত্যের পক্ষে স্লোগান দিব। ওয়াকুল জাআল হাক্কু ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন আসবে বাতিল তখন পালিয়ে যাবে। সৎ যখন কায়েম হবে, এই সমাজে সৎ কাজ যখন কায়েম হবে, বাতিল বেঈমানদের শয়তানি তখন বিদায় হবে। আমার ভাইয়েরা, এই সমাজে যখন নামাজের আইন চালু হবে, যাকাতের আইন চালু হবে, তখন আর গান বাজনা বেঈমানি বদমাইশি থাকবে? জোরে বলেন থাকবে? আমার ভাইয়েরা, হযরত ওমর বলছে 4 নাম্বার কারণ হলো কুল্লুহুম ইয়ারিফুনা হুদুদাল্লাহ, যে সমাজের মানুষেরা আল্লাহর সীমানা লঙ্ঘন করবে না, ওই সমাজ হবে জান্নাতের সমাজ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ তুলে বলেন তো আল্লাহর সীমানা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার ভাইয়েরাম, হযরত আদম আল্লাহর সীমানা লঙ্ঘন করেছিলেন, যার কারণে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 3300 বছর দুনিয়াতে প্রেরণ হয়ে দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা যদি আল্লাহর সীমানা লঙ্ঘন না করি, আল্লাহর সীমানা কি? সুদ খাওয়া যাবে না, ঘুষ দেওয়া যাবে না। আল্লাহর সীমানা হলো আল্লাহর বিধান লঙ্ঘন করা যাবে না। নামাজের সময় নামাজ পড়তে হবে, যখন আজান হবে তখন নামাজ পড়তে হবে, অন্যের সম্পদ লুণ্ঠন করা যাবে না, জুয়া খেলা যাবে না, অবৈধ অবৈধ সম্পর্ক স্থাপন করা যাবে না। এই কাজগুলো যারা করবে না, আমার ভাইয়েরা, আল্লাহ পাকের সীমানায় যারা চলবে, ওই সমাজে কোনো দিন অন্যায় হবে না, অবিচার হবে না, অন্যর জায়গা দখল না করলে কোনোদিন বিচার হবে না, আর ওই সমাজের ভিতরে কোনো দিন বিচার করা লাগবে না। ওই সমাজটা হবে আল্লাহর জান্নাতের সমাজ। আমার ভাইরাম, 5 নম্বর হলো ওয়াইদা মারিদু আহাদুহুম ওয়া আদুহু, যে সমাজের ভিতরে একজন মানুষ অসুস্থ হয়ে পড়বে, ওই সমাজের মানুষেরা দায়িত্ব হিসাবে তাদেরকে সেবা করবে, শুশ্রূষা করবে। একজন মানুষ অসহায় হয়ে গেলে তাকে অসহায়ত্ব দূর করার জন্য তাকে সাহায্য সহযোগিতা করবে। যে সমাজের ভিতরে সহযোগিতা করবে ওই সমাজ হবে জান্নাতের সমাজ। কিন্তু আমার সমাজে দেখেন, মানুষ যদি অসহায় হয়, ওই মানুষকে আরো অসহায় করার জন্য কাজ করে। এইরকম লোক জোরে বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার নবী অসহায় মানুষদের পাশে দাঁড়াতেন। আমার নবী হিন্দু মুসলিম, আমার নবী ও বিধর্মী দেখতেন না। যে মানুষটা অসহায় সেই মানুষের পাশে আমার নবী দাঁড়াতেন। এমনকি আমার ভাইয়ারাম, একজন বুড়ি মক্কা ছেড়ে চলে যাচ্ছিলেন। বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, বুড়িমা কোথায় যাও? মক্কা ছেড়ে চলে যাই, মুহাম্মদ নাকি এই মক্কাতে জুলুম করবে, নির্যাতন করবে। আমার নবী বললেন, আমার কাঁধে তোমার ওই জিনিসগুলো আমার কাঁধের ভিতরে দিয়ে দাও। আল্লাহর নবী জায়গা মতো পৌঁছায় দিলেন। এমনকি ডাক দিয়ে নবীকে ডাক দিয়ে বললেন, বাবাজি এত দূর পর্যন্ত আসলে তোমার পরিচয়টা বলো। আল্লাহ নবী পরিচয় বললেন না। অবশেষে জোরাজোরি করার পর বললেন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। বলছে, তুমি কে সেই মুহাম্মদ যে মুহাম্মাদের ভয়ে আমি পালাচ্ছিলাম? আল্লাহ নবী মুস্কি হাসি দিয়ে বললেন, হ্যাঁ, যে মুহাম্মাদের ব্যাপারে আপনাকে খারাপ ধারণা দিয়েছিল সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি। আল্লাহ নবীকে ওই বুড়িমা ডাক দিয়ে বলছে, তোমার চরিত্র যদি এত সুন্দর হয়, তুমি দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, হাত দাও, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
আমার ভাইরাম, আমার প্রিয় বন্ধুগণ, এরপরে আমার ভাইরাম 6 নম্বর হলো ওয়াইদাফতারা কারো আনহ, জাতির মাঝে কেউ কোনো কিছু হারিয়ে গেলে, নিঃস্ব হয়ে গেলে জাতির মানুষেরা তাকে সুন্দর করে ব্যবস্থা করে দিবে। কারো যদি কোনো টাকা পয়সা নাই হয়ে যায়, একদম অসহায় হয়ে যায়, ঋণী হয়ে যায়, যাকাত দিয়া তাদেরকে সুন্দর করে একটা জীবন পরিচালনা করার কাজ করবে। সবচাইতে বড় বিষয় হলো আল্লাহর কোরআন মেনে এই সমাজের মানুষেরা যদি চলে, এই সমাজ হবে আল্লাহর জান্নাতের সমাজ। আওয়াজ তুলে বলেন তো, সেই কোরআন আমাদের সমাজে যদি বাস্তবায়ন হয়, আমাদের সমাজ হবে জান্নাতি সমাজ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, আলোচনা লম্বা করব না। এই কোরআন মানুষকে মুক্তি দেওয়ার জন্য এসেছে, এই কোরআন মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছে, এই কোরআন একটা সুন্দর সমাজ উপহার দেওয়ার জন্য এসেছে। কিন্তু আফসোসের বিষয় হলো, এই কোরআনকে আমরা শুধু খানকার ভিতরে রেখেছি, এই কোরআনকে শুধু আমরা মসজিদের ভিতরে রেখেছি, শুধু এই কোরআনকে আমরা জিকিরের ভিতরে রেখেছি, এই কোরআনকে হেফজখানার ভিতরে রেখেছি, যার কারণে সমাজে শান্তি, জোরে বলেন শান্তি কি আছে ভাই? জোরে বলেন আছে ভাই? আমার ভাইরাম, এই কোরআনকে আমরা ঝাড়ফুঁকের কিতাব বানিয়েছি, কিন্তু না না, এই কোরআন ঝাড়ফুঁকের কিতাব নয়। এই কোরআন যদি সমাজে বাস্তবায়ন হয়, কোরআনের আইন দিয়ে যদি সমাজ চলে, এই সমাজটা আল্লাহর জান্নাতের টুকরা হয়ে যাবে। একটা হাদিস আপনাদেরকে বলবো, একটা হাদিস আপনাদেরকে বলবো। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় সহিহ বুখারীর ভিতরে 3472 নম্বর হাদিস। আমার ভাইরাম, এক ব্যক্তি জমি কিনলো, এক টুকরা জমি কিনলো। কষ্ট হয় নাকি? কষ্ট হয় নাকি? আমার ভাইরাম, এক টুকরা জমি কেনার পর ওই জমিটুকু চাষ করতে শুরু করলো। আমরাও দেখবেন জমি কিন্তু চাষ করি, সুন্দর করে চাষ করলো। চাষ করার পর ওই জমির ভিতর থেকে এক পোটলা আমার ভাইরা স্বর্ণ মুদ্রা বের হলো। জমিওয়ালা চিন্তা করলো, শুধুমাত্র জমি তো আমি কিনেছি। কি সমাজ, ইসলাম কি মানুষ বানায়? সোনার মানুষ বানায় দেয় ইসলাম। আর ইসলাম যদি সমাজের পরতে পরতে কায়েম হয়, আমার ভাইয়েরা, লক্ষ কোটি টাকা পড়ে থাকলেও আল্লাহর কোরআনের ভয়ে ইসলাম জীবন যাপন করার জন্য তারা ওই সম্পদগুলোকে একদম হাত দিয়ে ছুবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং আমার ভাইয়েরা মতিউর রহমান নিজামী দুইজনেই আমার ভাইয়েরা মন্ত্রী ছিলেন, কিন্তু তাদের মন্ত্রণালয় থেকে তারা চ্যালেঞ্জ করেছে, এক টাকার দুর্নীতি আজ পর্যন্ত কেউ বের করে দেখাতে পারে? জোরে বলেন পারে? কিন্তু আমার ভাইয়েরাম, ছোট্ট একটা কাজের বুয়াম 300 কোটি টাকা লিয়ে পালাইছে। কথা কন না কেন, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরাম, আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে সংক্ষিপ্ত করে বলবো, ওই পোটলাটা নিয়ে সুন্দর করে চলে গেলেন। যার কাছ থেকে জমি ক্রয় করেছে সেই ব্যক্তির কাছে গিয়ে বলছেন, আমি জমির ভিতরে এক পোটলা এই স্বর্ণ মুদ্রা পেয়েছি, এই স্বর্ণ মুদ্রাগুলো তুমি নাও। ডাক দিয়ে বলছে, না না, এই স্বর্ণ মুদ্রা আমার নয়, এই স্বর্ণ মুদ্রাগুলো তোমার, কারণ তোমার কাছে জমি বিক্রয় করেছি। আমার ভাইয়েরা খুব মনোযোগ দিয়ে শুনবেন। সে বলছে, না না, আমি শুধু জমি ক্রয় করেছি, তোমার স্বর্ণ মুদ্রা ক্রয় করিনি। আমি কিয়ামতকে ভয় পাই, আল্লাহ পাকের আদালতকে ভয় পাই, দয়া করে তুমি তোমার স্বর্ণ মুদ্রাগুলো নাও। ডাক দিয়ে বলছে, না না, ওই জমির ভিতরে যা আছে সব তোমার। বলছে, আমি শুধু মাটি ক্রয় করেছি, আমি তো স্বর্ণ ক্রয় করি নাই। বলছে, না তোমার। দুইজন ঝগড়া লাগলো, দুইজন মিলে বলল, তাহলে আমরা একজন বিচারকের কাছে যাব, আমরা হলে ঝগড়া করতাম না, যদি স্বর্ণ মুদ্রা ওই মাটির ভিতরে পাই আমরা কিন্তু নিয়ে বিদায় নিতাম, চুপ করে রেখে দিতাম। কিন্তু কি সমাজ আর কি সুন্দর মানুষ গড়াইয়া দিয়েছেন। আমার ভাইয়েরাম ডাক দিয়ে বলছে, চলো বিচারকের কাছে যাই। দুইজন মিলে বিচারকের কাছে গেলেন। দুইজন বিচারককে বললেন, বিচারক ভাই, আমি জমিটা ক্রয় করেছি, এক পোটলা স্বর্ণ মুদ্রা পেয়েছি, কিন্তু এই স্বর্ণ মুদ্রার মালিক আমি নই। সে বলছে, আমি বিক্রি করে দিয়েছি, মাটির নিচে কি আছে আমি জানি না, ওই সম্পদের মালিকও আমি নই। দুইজন মিলে ঝগড়া করলো। আমাদের মতো বিচারক হলে বলতো, ওটা আমারে দিয়া তোরা চইলা যা, কিন্তু না না, বিচারক বলছি, এর একটা সঠিক বিচার করতে হবে, ন্যায় বিচার করতে হবে। কারণ কোরআন পৃথিবীতে এসেছে, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। ন্যায় বিচার মানুষের মাঝে কায়েম করে দেওয়ার জন্য বিচারক বলছে, আমি একটা বুদ্ধি করি, তোমরা যখন দুইজন কেউ নিবে না, এটার সঠিক বিচার আমি করব। তোমাদের মধ্য থেকে কারো কি উপযুক্ত ছেলে আছে বিবাহ দেওয়ার মতো? একজন হাত তুলে বলল, হ্যাঁ হ্যাঁ, আমার একটা উপযুক্ত ছেলে আছে। ডাক দিয়ে বলছে, তোমাদের ভিতর থেকে দুইজনের ভিতর থেকে কারো কি উপযুক্ত মেয়ে আছে? অপরজন বলল, হ্যাঁ হ্যাঁ, আমার একটা মেয়ে আছে। হ্যাঁ, ওই বিচারক বললেন, আলহামদুলিল্লাহ, দুইজনকে আমি বিবাহর ব্যবস্থা করে দিব, তোমাদের কোনো আপত্তি আছে নাকি? বলছে না না। দুইজনকে বিবাহ দিল, ছেলের হাতে দিল মেয়েকে, এই পোটলা তুমি স্বর্ণ মুদ্রা, এই পোটলাটা তুমি মেয়েকে মহারানা স্বরূপ দিয়ে দাও। অর্থাৎ দুইজনের ছেলে মেয়ে এই সম্পদের মালিক হয়ে গেল। চিৎকার দিয়া জবান ছেড়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইসলাম তো এমন শিক্ষা দেয় আমার ভাইরা। তাহলে আওয়াজ তুলে বলেন তো, সুন্দর সমাজ গড়তে হলে অমুকের সৈনিক, অমুকের আদর্শের সৈনিক, এই কথা বলা যাবে না। যদি সুন্দর সমাজ গড়তে হয়, রাসূলের আদর্শ ধারণ করার দরকার জোরে বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। যদি আদর্শিক নেতা হতে চান, যদি আদর্শ নেতা দেখতে চান, বিশ্ব নবীর আদর্শ আদর্শবান নেতা দেখেন। আমার ভাইয়ারাম, যদি আদর্শ নানা হতে চান, আদর্শ স্বামী হতে চান, আদর্শ যোদ্ধা হতে চান, নবীর অনুসরণ।